আজকে দেখো খুব সুন্দর একটা আসনের design তোমাদের সাথে শেয়ার করব। খুব সুন্দর আর খুব ছোট্ট একটা design. সবাই ঝটপট ঝটপট লাইভে চলে এসো আর একটা করে লাইক করে দিও। লাইভে এসে তোমরা একটু আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নিও। হ্যালো, সবাই তাড়াতাড়ি চলে এসো লাইভে। তোমরা বলো তো এটা কি design আমি বুনছি। সবাই তাড়াতাড়ি চলে এসো লাইভে বন্ধুরা। এটা কিন্তু খুব ছোট্ট একটা design আর খুব সহজ। তার ঠিক ওপরে হবে তিনটে ঘর। এই দেখো এখানে দুটো ঘর হয়ে গেছে। এই যে এই ঘরটার ঠিক ওপর থেকে সুতোটা নিতে হবে, এখানে হবে তিনটে ঘর। তো তিনটে ঘর, একটা ঘর, এই দেখো তিনটে ঘর হয়ে গেছে। এই দেখো তিনটে ঘর হয়ে গেল। এই যে এই ঘরটার ওপরে এই এই যে এই লাইনটায় এর ঠিক ওপরে এই ঘরটার ওপর থেকে সুতোটা নিতে হবে, এইখানে হবে দুটো ঘর।
দুটো ঘর হয়ে গেছে। তোমরা একটু একটু ডিজাইনটা কি বুঝতে পারছো? ডিজাইনটা কি? এই যে দুটো ঘর, পাশের ঘরটা ছেড়েই পাশে একটা ঘর ছেড়ে দিতে হবে। এইখান থেকে সুতোটা নিয়ে এখানে হবে দুটো ঘর, এখানে হবে দুটো ঘর। তোমরা যারা যারা লাইভে এসেছো একটা করে লাইক করে দিও বন্ধুরা। অনেকেই এসেছো, একটা করে সবাই লাইক করে দিও, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিও। তো এই যে দুটো ঘর, পাশে একটা ঘর ছেড়ে দিতে হবে, দিয়ে হবে দুটো ঘর। এই দুটো ঘর হয়ে গেছে, এই মানে হয়েই গেল দুটো ঘর। এরপর এই যে এই ঘর, এই ঘরটা ঠিক ওপরে সুতোটা নিতে হবে। এই যে এখানে, এখানে হবে তিনটে ঘর। তিনটে ঘর হয়ে গেছে। তোমরা অনেকেই লাইভে এসেছো, সবাই একটা করে লাইক করে দিও বন্ধুরা। আর আমার চ্যানেলেও প্রচুর আসনের ডিজাইনের ভিডিও আছে, তো একবার গিয়ে দেখবে, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিওগুলো একটু শেয়ার করে দিও যারা হাতের কাজ পছন্দ করে, তোমাদের আত্মীয় স্বজন বন্ধু যারা হাতের কাজ ason design পছন্দ করে। এই যে তিনটে ঘর হয়ে গেছে, তার ঠিক ওপরে এখান থেকে এখান থেকে সুতোটা নিতে হবে, এখানে হবে দুটো ঘর।
এই দেখো, এরপর এইখানে তোমরা ডিজাইনটা দেখে হয়তো বুঝতে পারছো কিসের design বলো তো। তোমরা একটু কমেন্ট করো এটা কি design. এই যে এখানে একটা ঘর হবে, এখানে একটা ঘর হবে। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর আর খুব ছোট্ট design. এটা হচ্ছে, আমি বলে দিচ্ছি, হয়তো তোমরা বুঝতে পেরেছো, আর যাই হোক আমি বলেই দিচ্ছি, এটা হচ্ছে ছোট্ট প্রজাপতি। এই দেখো, এই যে ছোট্ট প্রজাপতির design. তো ডিজাইনটা কেমন লাগছে? আর এই ধরনের ছোট ছোট design চটে সেই ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা গিয়ে একটু দেখে আসবে। তাছাড়া বিভিন্ন ধরনের design আছে আমার চ্যানেলে, তো তোমরা একটু গিয়ে দেখে আসবে। আর এই যে ছোট্ট প্রজাপতি, এই ডিজাইনটা কেমন লাগলো? এই দেখো এখানে ছোট্ট প্রজাপতি, এই যে একটা, এই যে একটা, এই দেখো এখানে তিনটে ছোট প্রজাপতির design আছে, এই যে একটা, এটা একটা। তো এই যেগুলো কিন্তু দেখতেও সুন্দর, কালারফুল।
তো তোমরা এই ডিজাইনগুলো তোমাদের যদি ভালো লাগে তোমরা বুনতে পারো। তাছাড়া আমার চ্যানেলে বিভিন্ন ধরনের design আছে, ফুল, পাখি, তারপরে ভরাটের design, আসনের চারিদিকে যে বর্ডার design আছে সেই design, তো বিভিন্ন ধরনের ডিজাইনের ভিডিও আছে। তো তোমরা একটু আমার চ্যানেলটা দেখে নিতে পারো। আর আগামী দিনেও আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আসবে, তো তোমরা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখো। আর তোমরা কী ধরনের আসনের design দেখতে চাইছো সেটাও কমেন্ট করবে, আমি অবশ্যই সেই ডিজাইনের ভিডিও করব। তো তোমরা একবার আমার আসনের চ্যানেলটাই ঘুরে আসবে, সেখানে কিন্তু বিভিন্ন ধরনের আসনের design আছে। আর এই যে ছোট্ট প্রজাপতি design, এটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। খুবই সহজ আর খুব তাড়াতাড়ি বোনা হয়ে যায়। তো ঠিক আছে, আমি লাইভটা এখানেই শেষ করছি। পরের লাইভে অন্য একটা design নিয়ে আসবো। সবাই ভালো থেকো।